ফলে এই যে সংঘাত ধারাবাহিকভাবে চলে আসছে তা আজকে এক নতুন মাত্রা পেল যখন Somenath Shyam অর্জুন সিংকে খুনি বলে আক্রমণ শানাচ্ছেন। ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা Sajal Ghosh এর সঙ্গে। সজলদা, কি বলবেন? শুধুমাত্র খুনি বলছেন তাই নয়, একেবারে খুনের ঘটনায় অভিযুক্ত কাউকে যেন দল টিকিট না দেয়, এমনকি দল থেকে অর্জুন সিংকে বের করে দেওয়ার পর্যন্ত আবেদন জানাচ্ছেন জগদ্দলের তৃণমূল বিধায়ক।
না না, ওদের এই আকচাআকচি, ওদের এই কামড়া কামড়িটা তো নতুন নয়। Arjun Singh যাওয়ার পর থেকে এই কামড়া কামড়ি খামচা খামচিটা চলছেই। ব্যাপারটা হচ্ছে এতদিন ওর মানে কি শ্যাম Somenath Shyam সে জায়গাটা করে খাওয়ার জন্য নিজেকে প্রিপেয়ার করছিল, হ্যাঁ, আচমকা Arjun Singh আবার সেখানে ঢুকে পড়েছে। ফলে স্বাভাবিক দুটো একটা পাড়ায় দেখবেন অন্য পাড়ার সারমেয়রা চলে এলে যা হয়, হ্যাঁ, সে পাড়ার সারমেয়রা দল বেঁধে তাকে তাড়া করে, যতই বলুক আমি তোর দলে নাম লেখাবো তাকে ছাড়ে না। এখানেও ঠিক তাই অবস্থা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, খুনিদের যদি দল থেকে বাদ দেবে তাহলে তৃণমূলে থাকবে কে? খুনিদের বাদ দেবে, আচ্ছা দুর্নীতিগ্রস্ত চোর পকেটমার তাদের রাখবে, গরু চোর, কয়লা চোর, বালি চোর তাদের রাখবে। আমি ওই সোমনাথ শ্যামকে আমার প্রশ্ন করতে ইচ্ছে করে যে কাদের কাদের বাদ দেবে? কম্বলের লোম বাছা হয়ে যাবে। এদেরকে যদি বাদ দেয় তাহলে থাকবে কে? এই দলে তো আর কেউ থাকবে না, পিসি আর ভাইপোও থাকবে না, কারণ তাদের নামে চুরির অভিযোগ। আরাবুল, তারপর ওখানে ধরুন শওকত মোল্লা, হ্যাঁ, আরো যারা যারা বিভিন্ন জায়গার তৃণমূলের নেতারা আছে, এরা তো সবাই খুনি, হয় খুনি নয় চোর, এরা এই হচ্ছে এটা নিয়েই তৃণমূল। তো এই দুটো যদি মানে তাদের প্রতিনিধিত্ব না থাকে টিকিট পাওয়ার সময়, তাহলে টিকিট পাবে কারা? খুব চিন্তার বিষয় ব্যাপারটা, কিন্তু ভাবতে হবে ভীষণভাবে।
অনেক ধন্যবাদ সজলদা আমাদের সঙ্গে কথা বলার জন্য। আজ প্রথমবার যে Arjun Singh এর বিরুদ্ধে মুখ খুলেছেন, তোপ দেখেছেন Somenath Shyam, এমনটা নয়। এই দ্বৈরথ বিগত বেশ কয়েকদিন ধরে চলছে। কখনো Arjun Singh Somenath শ্যামের বিরুদ্ধে মুখ খুলেছেন, কখনো Somenath Shyam অর্জুন সিংকে বারে বারে কটাক্ষ করেছেন। মনে করিয়ে দেবো আপনাদের।
আপনি সোমনাথ শ্যামের সঙ্গে পঙ্কজের অনেক ছবি দেখিয়েছেন, সেখানে না পেরে পবন সিং, যিনি এখন বিধায়ক বিজেপি, তার সঙ্গে আপনার বাবা ছেলের সম্পর্ক থাকতে হবে, কিন্তু আজকে পঙ্কজ আজকে ইমরানের সঙ্গে যে ছবিটা দেখানো হচ্ছে, এটা কি আপনার সঙ্গে লড়াইয়ে এটে উঠতে না পেরে এটা করছেন উনি? কারণ আপনার সঙ্গে ওনার কোনো অপরাধীদের কোনো যোগ পাচ্ছেন না বলি।
ওটা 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 সুপার ইম্পোজ করেছে নৈহাটি একটা ছেলে, তার নাম বলে দিচ্ছি আপনাকে। সেই ছবিটা দেখবেন, ওর ছবি থেকে কত নিচে করে ও সুপার ইম্পোজ করেছে ছবিটা। ওর নাম আপনাকে আমি বলে দিচ্ছি, ওই ছেলেটাকে দিয়ে করিয়েছে, নৈহাটির একটা ছেলে আছে, ওর নাম হলো
আপনি কি এটা নিয়ে কোনো অভিযোগ করবেন কোথাও?
দেবার্জুন কর নৈহাটি থাকে, সুপার ইম্পোজ করেছে, করে ছবিটা ছাড়। শুনুন, এখানে লড়াই যুদ্ধ সব কিছু সিপিএম জামানা থেকে নিয়ে সব কিছু আমরা করেছি। আমাদের উপরে অনেক কথা কেউ বলতেও পারে। আমার ছেলে হয়তো বিজেপির বিধায়ক আছে, তখন সেই পরিস্থিতিতে বিজেপির বিধায়ক ছিল, হয়েছিল, কিন্তু ওর ওর সঙ্গে কারো তুলনা করাটা যে করবে ওখানকার এখানকার মানুষই তাকে সঠিক সময় জবাব দিয়ে দেবে।
সেটা কি আপনার সঙ্গে লড়াই এটে উঠতে না পেরে আপনার ছেলেকে?
এটাই হতে পারে, এটাই হতে। আচ্ছা, ও আমার লড়াই তুল্যর মধ্যে নেই। আমি তো বলছি, এখনো বলছি, দিদিমণি ওর কাছ থেকে ঝান্ডা সরিয়ে দিক, আমার কাছ থেকেও ঝান্ডা সরিয়ে দিক। যদি ও দু মিনিট টিকতে পারে তাহলে আমার নামে নাক কান কাটিয়ে আমি শহরে ঘুরে বেড়াবো।
আমি যদি ছবিটা দেখিয়ে দিতে পারি যে ওই ছবিটা সত্যি সত্যি, এবং মজদুর ভবনে পবন সিংয়ের অফিসে ওই ছবিটা রাখা আছে, সেখান থেকেই ছবিটা বেরিয়ে এসেছে এবং দেখা গেছে বিভিন্ন মোবাইলে এবং ফেসবুকে ওই ছবিটা পোস্টেড আছে বহুদিন আগে, আজকের পোস্টেড নয়, ওটা অনেকদিন আগেকার পোস্টেড ছবি। তো দেখুন, ভুলভাল বললে সেটার কোনো ওজুদ দাঁড়ায় না। তো আমি এটা নিয়ে বিতর্কে যেতে চাইছি না, আমি আরও ছবি দেখাবো।
আমি দলের নেতৃত্বকে জানিয়ে দিয়েছি, দল এবার কি করবে দল ব্যাপার আছে। আমি আইনের লড়াই লড়ছি, আইনের লড়াই লড়বো।
এটা আপনি বলছেন আমার দলের বিধায়ক ছিলেন ছিলেন দু হাজার উনিশে সেই বিধায়ক যখন বিজেপির সাংসদ হয়, তারপরে এই ভাটপাড়ার জগদ্দলের বুকে কিভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের হত্যা করেছিলেন, ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছিলেন, বাজার হাট পুড়িয়ে দিয়েছিলেন, স্কুল কলেজ বন্ধ করে দিয়েছিলেন, সেই Arjun Singh যিনি একসময় তৃণমূলের বিধায়ক ছিলেন, তিনি কিন্তু এই তৃণমূল কংগ্রেস পার্টিকে বলেছিলেন প্রাইভেট লিমিটেড কোম্পানি, এবং আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মায়ের মতন যিনি আগলে রাখেন, তার বিরুদ্ধেও কুৎসা কথা বলেছিলেন, সেটাও কিন্তু আমরা ভুলে যাইনি। তাহলে কোথায় উনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক থাকলেন? উনি সাংসদ ছিলেন, অবশ্যই দলে এসছেন, কিন্তু কোনো খুনিকে দলে এসছে বলে তাকে প্রশ্রয় দেওয়া হবে, তাকে ছেড়ে দেওয়া হবে, এরকম কোনো নিয়ম নেই বা এরকম কোনো কথাও নেই।
সুব্রত বক্সি মহাশয় যিনি সাংসদও আছেন, আমাদের যিনি সভাপতি আছেন জন্মলগ্ন থেকে, তিনি আমাকে বলেছেন অস্পষ্ট এই ধরনের যারা তৎকাল চুনোপুটি লোক আছে এদের কথা উত্তর দেওয়ার দরকার নেই।